ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের ভূগোলের মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রের উত্তরগুলো আলোচনা করব। একে আছে ইউরোপের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলো প্রতীক চিহ্ন সহ দেখাও। তো প্রথমে আছে ককেশাস পর্বতমালা। এই যে এটা হচ্ছে ককেশাস পর্বতমালা 10, এই যে নাম্বার 10, এটা হলো ককেশাস পর্বতমালা। এরপরে আছে ভলগা নদী। এই হচ্ছে ভলগা নদী। এইখানে তাহলে ককেশাস পর্বতমালা করছে, এই হচ্ছে ভলগা নদী। ভলগা নদীর পরে রয়েছে তুন্দ্রা বনভূমি। তুন্দ্রা বনভূমি হচ্ছে এইটা, এইটা হচ্ছে এই যে এইখান থেকে এইটা, এইটা হলো এইটা, এইটা, এগুলো হচ্ছে তুন্দ্রা বনভূমি। তারপরে রয়েছে রুর শিল্পাঞ্চল। তাহলে নাম্বার 20, এই যে 20 লেখা, এগুলো হচ্ছে তুন্দ্রা বনভূমি। এই ওয়ানটা হচ্ছে, এটা হলো ভলগা নদী, আর এইখানে আছে ককেশাস পর্বতমালা। এরপরে রয়েছে রুর শিল্পাঞ্চল। এইখানে এই 19, 19, এইটা হচ্ছে রুর শিল্পাঞ্চল, এইটা হলো রুর শিল্পাঞ্চল। আর ওর শেষে রয়েছে লন্ডন, লন্ডন শহর। এইখানে এইটা হচ্ছে লন্ডন শহর, এটা ইংলিশ চ্যানেল, এখানে এটা লন্ডন শহর। তাহলে এটা হচ্ছে ইংলিশ চ্যানেল, এটা লন্ডন শহর, এইটা হচ্ছে তুন্দ্রা বনভূমি, এটা হলো ভলগা নদী, এইখানে ককেশাস পর্বতটা করে দিচ্ছ। আর এইখানটায় করবে রুর শিল্পাঞ্চল। এই যে এটা হচ্ছে রুর শিল্পাঞ্চল, এইখানে হচ্ছে লন্ডন শহর, এটা ইংলিশ চ্যানেল, এটা লন্ডন শহর। এই ককেশাস পর্বতমালা এখান দিয়ে করে দেবে ভলগা নদী। আর এইটা আর এটা হচ্ছে তুন্দ্রা বনভূমি। দুইয়ে আসি, দুইয়েতে দিয়েছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। দুইয়ের আই, পৃথিবীর কক্ষপথটি হচ্ছে উপবৃত্তাকার। 2 বড়দিন দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকালে পালিত হয়। 3 নিরক্ষরেখার মান 0 ডিগ্রি। 4 এলাহাবাদের উপর দিয়ে ভারতের প্রমাণ দ্রাঘিমা ধরা হয়েছে। 5 বায়ু শীতল হলে চাপ বাড়ে। 6 বায়ুর চাপ মাপার যন্ত্র ব্যারোমিটার। 7 পৃথিবীর পর্বতের আকৃতি ত্রিকোণাকার। 8 দুটি পর্বতের মাঝে নিচু অংশকে বলে উপত্যকা। 9 আন্তর্জাতিক নদী একাধিক দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়।
10, নদীপথের ঢাল বাড়লে নদীর শক্তি বাড়ে। 11, পৃথিবীর মোট জলে 3 ভাগ স্বাদু জল। 12, ব্ল্যাকফুট রোগ আর্সেনিকের কারণে ঘটে। 13, 2011 সালে জাপানের ফুকুশিমায় পরমাণু দুর্ঘটনা ঘটেছিল। 14, একই শস্যের বহুবার চাষের ফলে মাটিতে উর্বরতা কমে যায়। 15, পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম। পৃথিবীর বৃহত্তম বনভূমির নাম তৈগা করবে। আর 16, ওপেক বিশ্ববাজারে তেলের দাম নির্ধারণ করে। 3-এর এতে শূন্যস্থান পূরণ। আইতে হবে 3রা জানুয়ারি সূর্য থেকে পৃথিবীর দূরত্ব সবচেয়ে কম হয়। 2, 365 দিন 6 ঘন্টায় এক সৌর বছর হয়। 3, গ্রিনিচ শহরে রয়্যাল অ্যাস্ট্রোনমিক্যাল অবজারভেটরি অবস্থিত। 4, মূল মধ্যরেখার মান 0 ডিগ্রি। 5, সমুদ্রপৃষ্ঠে বায়ুচাপের পরিমাণ 1013.25 মিলিবার। বিতে স্তম্ভ মেলানো, আই বায়ুচাপ মিলিবার, 2 স্তূপ পর্বত ভূ আলোড়ন, 3 দাক্ষিণাত্যের মালভূমি লাভা, 4 অন্তর্বাহিনী নদী লুনি, আর 5 রূপান্তরিত শিলা কঠিন। সিতে আছে এক কথায় উত্তর, 1 নম্বরের এগুলো। আইতে বলেছে কোন শিলা সহজে ক্ষয় পায়? পাললিক শিলা। 2, কোন মাটির জল ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি? এঁটেল। 3, লন্ডন অববাহিকা কোন নদীর ধারে অবস্থিত? টেমস। 4, ল্যাডোগা হ্রদ ইউরোপের কোন দিকে অবস্থিত? উত্তর দিকে। 4-এ আসি, 4-এর আইতে বলেছে সূর্যরশ্মি কোন স্থানে লম্বভাবে পড়লে কি হবে? লিখবে সূর্যরশ্মি কোন স্থানে লম্বভাবে পড়লে কি হবে? লম্বভাবে পতিত সূর্যরশ্মি বায়ুস্তরকে সোজাসুজি ভেদ করে পৃথিবীর ওপর খুব কম স্থানে ছড়িয়ে পড়ে। তাই কোন স্থানে সূর্যরশ্মি লম্বভাবে পড়লে স্বাভাবিকভাবে সেই স্থানের উষ্ণতা বেশি হবে এবং সেখানে গ্রীষ্মকাল বিরাজমান হবে। 2-এ বলেছে কেবলমাত্র ভঙ্গিল পর্বতেই ভাঁজ কেন দেখা যায়? লিখবে দুইটি পাত পরস্পরের দিকে এগিয়ে আসলে পাত দুটির মাঝে অবস্থিত মহিখাতে সঞ্চিত পলিতে প্রবল পার্শ্বচাপের সৃষ্টি হয়। পার্শ্বচাপের কারণেই পলিরাশি ভাঁজ খেয়ে ওপরের দিকে উঠে আসে এবং ভঙ্গিল পর্বত সৃষ্টি হয়, তাই ভঙ্গিল পর্বতে ভাঁজ দেখা যায়। এই পর্যন্ত লিখে দেবে। 3-এ বলেছে তুমি তোমার বাড়িতে জল দূষণ প্রতিরোধে সাহায্য করতে পারো এমন দুইটি কাজের উদাহরণ দাও। তুমি তোমার বাড়িতে জল দূষণ প্রতিরোধে সাহায্য করতে পারো দুটো কাজের উদাহরণ। এক হচ্ছে দরকার না পড়লে জলের কল বন্ধ করে রাখবো, এতে বিশুদ্ধ জলের অপচয় কম হবে, অন্যদিকে দূষিত জলের পরিমাণও কমবে। 2, পরিবেশ বান্ধব জিনিস অর্থাৎ যা পরিবেশের ক্ষতি করে না এমন জিনিস, যেমন কম ক্ষার বা ক্ষারহীন সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট ব্যবহার করব। 4-এতে বলেছে পোল্ডার ভূমি কি? লিখবে নেদারল্যান্ড কথার অর্থ হলো নিচু ভূমি। অগভীর সমুদ্রগর্ভ বা জলাভূমি থেকে উদ্ধার করা ভূমিকে পোল্ডার ভূমি বলে। নেদারল্যান্ডের উত্তর পশ্চিম দিকে জুইডারজি উপসাগরের অগভীর অংশে কংক্রিটের বাঁধ দিয়ে সমুদ্রের জল অপসারণ করে যে বিস্তীর্ণ নিম্ন সমতল ভূমি উদ্ধার করা হয়েছে তাকে নেদারল্যান্ডের ডাচ ভাষায় পোল্ডারল্যান্ড বা পোল্ডার ভূমি বলে।
এবারে আসি পাঁচে। পাঁচের আয়তে বলেছে অক্ষরেখা চিত্র অঙ্কন করো আর দুটি প্রধান বৈশিষ্ট্য লেখো। অক্ষরেখা চিত্র যেটা অঙ্কন করতে বলেছে এই ছবিটা দেবে, আর অক্ষরেখার দুটো প্রধান বৈশিষ্ট্য দেবে এই যে এইগুলো, এই যে বৈশিষ্ট্যগুলি হচ্ছে, এক হলো পূর্ব পশ্চিমে বেষ্টন করে আছে, এখান থেকে টোটাল 9টা আছে। অক্ষরেখাগুলি পূর্ব পশ্চিমে বিস্তৃত। দুই আকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকেই পূর্ণবৃত্ত। তিন মান, অক্ষরেখার সর্বনিম্ন মান 0 ডিগ্রি, সর্বোচ্চ মান 90 ডিগ্রি। চার সংখ্যা, নিরক্ষরেখার উভয় দিকে 1 ডিগ্রি অন্তর 89টি অক্ষরেখা কল্পনা করা হয়েছে। নিরক্ষরেখা সহ দুটি গোলার্ধে মোট অক্ষরেখার সংখ্যা 179, মানে নিরক্ষরেখা বা 0 যোগ 89 যোগ 89। প্রকৃতি, অক্ষরেখাগুলি প্রত্যেকটি দ্রাঘিমা রেখাকে সমকোণে ছেদ করে। ছয় সমান্তরাল অবস্থান, প্রত্যেকটি অক্ষরেখা নিরক্ষরেখার সমান্তরালে অবস্থিত, সেই জন্য একই অক্ষরেখায় অবস্থিত যে কোনো স্থান থেকে নিরক্ষরেখার দূরত্ব সর্বদা সমান থাকে। পরিধি, অক্ষরেখাগুলোর পরিধি নিরক্ষরেখা থেকে মেরু বিন্দুদ্বয়ের দিকে ক্রমশ ছোট হতে হতে অবশেষে দুই মেরুতে দুটি বিন্দুতে পরিণত হয়, অর্থাৎ অক্ষরেখাগুলির পরিধি সমান নয়। অক্ষাংশ, একই সমাক্ষরেখায় অবস্থিত পৃথিবীর সমস্ত স্থানের অক্ষাংশ সমান। মধ্যবর্তী দূরত্ব, অক্ষরেখাগুলি পরস্পর সমান্তরাল হওয়ায় যে কোনো দুটি অক্ষরেখার মধ্যবর্তী দূরত্ব সর্বদা সমান হয়। তো যে কোনো দুটো বৈশিষ্ট্য দিয়ে দেবে। দুয়ে দিয়েছে নিত্যবহ অনিত্যবহ নদীর তুলনা করো। নিত্যবহ নদী লিখবে, যে সকল নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে তাকে নিত্যবহ নদী বলে, আর অনিত্যবহ নদী যে সকল নদীতে সারা বছর জলপ্রবাহ থাকে না তাকে অনিত্যবহ নদী বলে। নিত্যবহ নদী হচ্ছে এই সকল নদী সাধারণত বরফ গলা জলে পুষ্ট, অনিত্যবহ নদী সাধারণত বৃষ্টির জলে পুষ্ট। নিত্যবহ নদীর সুবিধা হচ্ছে এই সকল নদী থেকে সারা বছর জলবিদ্যুৎ উৎপাদন, জলসেচ, নৌ পরিবহন প্রভৃতি সুবিধা পাওয়া যায়, আর অনিত্যবহ নদী থেকে সুবিধা কেবলমাত্র বর্ষাকালে পাওয়া যায়। মানচিত্রের রং, মানচিত্রে নিত্যবহ নদীগুলি নীল রঙের সাহায্যে দেখানো হয়, আর অনিত্যবহ নদীগুলি কালো রঙের সাহায্যে দেখানো হয়। দৈর্ঘ্য, নিত্যবহ নদীগুলি জলসম্ভার বেশি থাকার জন্য এরা দৈর্ঘ্য অনেক বড় হয়, আর অনিত্যবহ নদীগুলি জলসম্ভার কম হওয়ায় এরা দৈর্ঘ্য অনেক ছোট হয়। নদী উপত্যকা, সারা বছর জলপ্রবাহের কারণে নদী উপত্যকা গভীর হয়, আর অনিত্যবহ হচ্ছে সারা বছর জলপ্রবাহ না থাকায় নদী উপত্যকা অগভীর হয়। নিত্যবাহের উদাহরণ গঙ্গা, ব্রহ্মপুত্র, তিস্তা, আর অনিত্যবহ ময়ূরাক্ষী, অজয়, দামোদর। তীরেতে দিয়েছে তোমাদের গ্রামের মাটির জল ধারণ ক্ষমতা খুব কম, তুমি কিভাবে চাষাবাদ করবে? লিখবে যে মাটির জল ধারণ ক্ষমতা কম তা হলো বেলে মাটি। এই মাটিতে চাষবাস ভালো হয় না, তবে প্রয়োজন মতো জলসেচের ব্যবস্থা করে এবং জৈব সার প্রয়োগ করে এই মাটিতে কম জল লাগে সেরকম ফসল আর কি চাষ করা যায়, যেমন তরমুজ, ফুটি, শসা, উচ্ছে, পটল, আলু, কুমড়ো প্রভৃতি।
চারেতে বলেছে কৃষ্ণ সাগরে পতিত হয়েছে এরকম একটি নদীর সংক্ষিপ্ত পরিচয় দাও। আচ্ছা, কৃষ্ণ সাগরে পতিত হয়েছে দেখো এই যে দানিউব নদী, এই মোহনা বলছে দানিউব নদী পড়েছে, আর হচ্ছে নিপার। এখানে দানিউব নদী সম্পর্কে বলে দিচ্ছি। লিখবে দানিউব জার্মানির ব্ল্যাক ফরেস্ট থেকে উৎপন্ন হয়ে 19টি দেশের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে কৃষ্ণ সাগরের তীরে বিশালাকৃতি বদ্বীপ সৃষ্টি করে পতিত হয়েছে। দানিউব হচ্ছে ইউরোপের শ্রেষ্ঠ আন্তর্জাতিক জলপথ আর বাণিজ্য পথ। দানিউবের প্রায় 300টি উপনদী আছে, এগুলির মধ্যে দ্রাভা আর সাভা উপনদী দুটি বিশেষ উল্লেখযোগ্য। এরপরে আসি ছয়ের দাগে। ছয়ের আয়তে বলেছে 23শে সেপ্টেম্বর থেকে 22শে ডিসেম্বরের মধ্যে পৃথিবী আর সূর্যের মধ্যে অবস্থান ও তার প্রভাব আলোচনা করো। এই ছবিটা আঁকবে 23শে সেপ্টেম্বর থেকে 22শে ডিসেম্বর, এই মানে পুরোটাই আঁকবে, তো এটাই দেখতে চাইছে। এবার এর সাথে এই লেখাটা লিখবে যে লিখবে সূর্যের উত্তরায়ণের পর সূর্য ক্রমশ দক্ষিণ দিকে সরতে থাকে এবং 23শে সেপ্টেম্বর তারিখে নিরক্ষরেখায় লম্বভাবে কিরণ দেয়, ফলে পৃথিবীর সর্বত্র দিন ও রাত্রি সমান হয়। সারা পৃথিবী জুড়ে সমভাবাপন্ন উষ্ণতা দেখা যায়। এই সময় উত্তর গোলার্ধে শরৎকাল আর দক্ষিণ গোলার্ধে বসন্তকাল বিরাজ করে। এরপর সূর্যের দক্ষিণায়ন শুরু হয় এবং দক্ষিণ গোলার্ধে গ্রীষ্মকাল, উত্তর গোলার্ধে শীতকালের সূচনা হয়। 22শে ডিসেম্বর সূর্য মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। ওই দিন দক্ষিণ গোলার্ধে সবচেয়ে বড় দিন আর সবচেয়ে ছোট রাত। ওই দিন দক্ষিণ গোলার্ধের মেরু অঞ্চলে 24 ঘন্টা দিন সূচিত হয়, উত্তর গোলার্ধের বিপরীত অবস্থা সৃষ্টি হয়। এই পর্যন্ত লিখে দেবে আর ওই ছবিটা তার সাথে এঁকে দেবে। দুয়ে দিয়েছে পর্বত বেষ্টিত মালভূমি আর ব্যবচ্ছিন্ন মালভূমি চিত্র অঙ্কন করার বৈশিষ্ট্য লেখো। পর্বত বেষ্টিত মালভূমির সংজ্ঞা হচ্ছে যে সকল মালভূমি প্রায় চারিদিকেই পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। সৃষ্টির কারণ পাত সঞ্চালনের ফলে বা গিরিজনী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু অসমতল ভূমি প্রবল পার্শ্বচাপে উঁচু হয়ে পর্বত বেষ্টিত মালভূমির সৃষ্টি হয়। বৈশিষ্ট্য এক হচ্ছে ভঙ্গিল পার্বত্য অঞ্চলে এই মালভূমি দেখা যায়। দুই, এগুলি অধিক উচ্চতা বিশিষ্ট হয়। তিন, মালভূমিগুলি পাললিক শিলায় গঠিত হয় এবং এতে জীবাশ্ম থাকতে পারে। চার, চারিদিকে পর্বত বেষ্টিত হওয়া এখানকার পরিবেশ শুষ্ক প্রকৃতির হয়। উদাহরণ হচ্ছে তিব্বত মালভূমি, যেটা হচ্ছে পৃথিবীর বৃহত্তম পর্বত বেষ্টিত মালভূমি, পামির মালভূমি উচ্চতম মালভূমি। আর এই ছবিটা এঁকে দেবে। আর ওর সাথে রয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি। লিখবে যে কোনো বিস্তীর্ণ মালভূমি অঞ্চল কতগুলি নদী উপত্যকা দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্ন হলে বিচ্ছিন্ন মালভূমি বলে। সৃষ্টির কারণ কোনো উচ্চ মালভূমি কঠিন ও কোমল শিলায় গঠিত হলে বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন আবহবিকার, নদী, বায়ু প্রভৃতির দ্বারা কোমল শিলা অধিক ক্ষয়প্রাপ্ত হয় এবং কঠিন শিলায় গঠিত অংশগুলি উঁচু হয়ে অবস্থান করে। পরবর্তীকালে ক্ষয়প্রাপ্ত নিচু কোমল শিলার ওপর নদী বিন্যাস গড়ে ওঠে আর সমগ্র মালভূমিটি নদী উপত্যকা দ্বারা বিচ্ছিন্ন হয়ে ব্যবচ্ছিন্ন মালভূমিতে পরিণত হয়। বৈশিষ্ট্য: মালভূমিগুলি প্রাচীন শিলা দ্বারা গঠিত আর খনিজ সমৃদ্ধ হয়। 2, কঠিন শিলাগঠিত অংশগুলির উচ্চতা প্রায় সমান হয়। 3, মালভূমির উচ্চতা ক্রমহ্রাসমান। 4, এই মালভূমির মাঝে ছোট ছোট গম্বুজাকৃতি পাহাড় দেখা যায়, যেমন ছোটনাগপুর মালভূমি, মালনাদ মালভূমি। আর ব্যবচ্ছিন্ন মালভূমির ছবি এই ছবিটা এঁকে দেবে। 6-3 দিয়েছে বায়ুচাপের পার্থক্যের কারণগুলি আলোচনা করো। পৃথিবীর বিভিন্ন স্থানে নানা কারণে বায়ুচাপের তারতম্য হয়। সেই কারণগুলি এক হচ্ছে বায়ুতে উষ্ণতার তারতম্য। বায়ু উত্তপ্ত হলে প্রসারিত ও হালকা হয়, ফলে উপরে উঠে যায়, অর্থাৎ বায়ুর উষ্ণতা বাড়লে বায়ুর চাপ কমে। অপরপক্ষে শীতল বায়ু সংকুচিত হয়ে ভারী হয়, এই জন্য বায়ুর উষ্ণতা কমলে বায়ুর চাপ বাড়ে। 2, বায়ুতে জলীয় বাষ্পের তারতম্য। বায়ুতে জলীয় বাষ্পের পরিমাণ বায়ুচাপ নিয়ন্ত্রণ করে। জলীয় বাষ্প সাধারণ বায়ু অপেক্ষা হালকা বলে বায়ুতে জলীয় বাষ্প বেশি থাকলে বায়ুর চাপ কমে, এই কারণে বর্ষাকালে বায়ুর চাপ কম হয়। 3, ভূপৃষ্ঠের উচ্চতা। বায়ুমণ্ডলের শতকরা প্রায় 90 ভাগ উপাদানই যেহেতু ভূপৃষ্ঠ থেকে প্রায় 16 কিলোমিটার উচ্চতার মধ্যে অবস্থান করে, তাই ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে বায়ুর চাপ বেশি হয়। কিন্তু ভূপৃষ্ঠ থেকে যতই ওপরে ওঠা যায় ততই বায়ুর ঘনত্ব কমে, তার চাপ কমে যায়। উদাহরণস্বরূপ প্রতি 274 মিটার উচ্চতায় 34 মিলিবার বায়ুর চাপ কমে যায়। 4 হচ্ছে পৃথিবীর আবর্তন গতি। পৃথিবীর আবর্তন গতির জন্য কোরিওলিস বলের সৃষ্টি হয়। কেন্দ্র বহির্মুখী বলের প্রভাবে বায়ু ছিটকে বাইরের দিকে চলে যেতে চায় এবং সে কারণে বায়ুর চাপে তারতম্য হয়। উদাহরণস্বরূপ নিরক্ষীয় অঞ্চলে পৃথিবীর আবর্তন বেগ বেশি বলে এখানে যেমন নিম্নচাপ পরিলক্ষিত হয়, তেমনি উভয় মেরু অঞ্চলে আবর্তন বেগ কম হওয়ায় বায়ুর উচ্চচাপ পরিলক্ষিত হয়। 5, বায়ুমণ্ডলের ঘনত্ব বা গভীরতা। পৃথিবী পৃষ্ঠের যে স্থানে বায়ুমণ্ডলের ঘনত্ব বা গভীরতা বেশি, সেখানে বায়ুর চাপ অপেক্ষাকৃত বেশি। অপরদিকে কম ঘনত্ব বা গভীরতাযুক্ত স্থানে বায়ুর চাপ কম হয়। সমুদ্র ও স্থলভাগের বিন্যাস। পৃথিবী পৃষ্ঠে জলভাগ ও স্থলভাগের বিন্যাস বা বন্টনের উপর বায়ুর চাপ অনেকটা নির্ভর করে। সমুদ্রের ওপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় সেই বায়ু সাধারণত আর্দ্র হালকা হয় এবং আর্দ্র বায়ুর চাপ কম থাকে। অন্যদিকে স্থলভাগের ওপর দিয়ে যে বায়ু প্রবাহিত হয় তা শুষ্ক ভারী হয়, ফলে তার চাপও অধিক হয়। 7, অভিকর্ষজ টান। অভিকর্ষজ টানের প্রভাবে চাপের তারতম্য ঘটে। পৃথিবীর যে স্থান কেন্দ্রে যত নিকটবর্তী সে স্থানে অভিকর্ষজ টানের প্রভাব ততই বেশি। পৃথিবী অভিগত গোলাকাকৃতি হওয়ায় মেরু অঞ্চলে বায়ুর চাপ বেশি হয় আর নিরক্ষীয় অঞ্চলে বায়ুর চাপ কম।